রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দয়া কেবল মানুষের জন্য নয়, সকল প্রাণীর জন্য। সহীহ বুখারীর এক হাদিসে বর্ণিত, এক ব্যক্তি সফরে ছিল। তীব্র রোদ আর ক্লান্তিতে সে প্রচণ্ড পিপাসার্ত হয়ে পড়ে। হঠাৎ সে একটি কুয়া দেখতে পায়। সে কুয়ায় নেমে পানি পান করে, পিপাসা মেটায়। কিন্তু উঠে আসার পর দেখে একটি কুকুর হাঁপাচ্ছে, মাটি চাটছে। সে বুঝতে পারে, এই কুকুরও আমার মতোই পিপাসায় কষ্ট পাচ্ছে। ব্যক্তিটি তার মোজা খুলে তাতে পানি ভরে নিজের কষ্ট উপেক্ষা করে কুকুরটিকে পানি খাওয়ায়। আর তখনই আল্লাহ তাআলা তার এই দয়া ও ইখলাস দেখে খুশি হন, তার সব গুনাহ মাফ করে দেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, পশুর প্রতিও কি সাওয়াব আছে? তিনি বললেন, প্রত্যেক জীবন্ত প্রাণীর প্রতি দয়া করলেই সাওয়াব আছে। সহীহ বুখারী, হাদিস নম্বর 2363। এই হাদিস আমাদের শেখায়, একটি সামান্য দয়া, একটি ছোট কাজ জান্নাতের কারণ হয়ে যেতে পারে। কারো মুখে এক ফোঁটা পানি তুলে দেওয়া আল্লাহর কাছে কত বড় আমল আমরা কল্পনাও করতে পারি না।